একটু জেনেছো? কেন করতেছো? এর ভিত্তিটা কি? ভিত্তিটা কি তোমাদের কাছে? আজকে সবে শবে মেরাজ, শবে কদর যাইতেছে, শবে বরাত যাইতেছে, শুক্রবারে রাত্র যাইতেছে, এত দামি দামি রাত্র যায়, সেগুলো তোমার ভিতরে, তোমার দিমাগের ভিতরে জাগে না। একজন বেহাইয়া নোংরামি পরিবেশ, নোংরামি মানে সমাজকে তোমার ভালো লাগতেছে, সেই সমাজকে তুমি আপন করে নিতেছো। এটা তো আমাদের বিবেকে, বিবেকের ভিতরে আসা দরকার। আমি মুসলমান হিসেবে আমার বিবেকের ভিতরে আসা দরকার। এগুলোকে আমাদের বিবেকের ভিতরে ধরবে না, কবে ধরবে? Valentine's Day এটা সম্পূর্ণ হারাম। আজকে এই দিনের ভিতরে আমাদের গ্রামের কথা বলতেছি না, শহরের ভিতরে ছিলাম, দেখেছি, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ, কি পরিস্থিতি, কে কার হাত ধরে যায়। সে তো কারো একটা মেয়ে, যে ছেলে যাচ্ছে সে তো কারো একজন ছেলে, তোমারও তো একদিন মেয়ে হবে, তোমার মেয়েকে তুমি এভাবে ছাড়বা? আজকে আপনারা যারা Valentine's Day পালন করতেছেন, মনে করেন আপনি বিয়ে করেন নাই, আপনি যখন বিয়ে করবেন আপনি কি মানবেন আপনার মেয়ে যাক একটা গোলাপ ফুল একটা ছেলের কাছে নিয়ে, আপনি মানবেন? আজকে আমাদের ভিতরে যে সমস্ত যুবকগুলো আছে তারাদের তারা বলে যে যাই মন তাই হোক, মানে এখন প্রেম করতেছি করে যাই, যখন বিয়ে করব বিয়ের পরে আর কিছু করবো না, ভালো হয়ে যাব। এত সহজ, এত সহজ। জন্য যদি কোনো ব্যক্তি এমন কাজের সাথে জড়িত থাকেন, হাতে পায়ে ধরে বলতেছি এই কাজ করতে যায়েন না, এটা শরীয়ত বিরোধী কাজ। আর আপনি শরীয়ত বিরোধী কাজ করে কখনোই শান্তি পাবেন না, কখনোই শান্তি পাবেন না। আপনার যদি হারাম সম্পর্ক থাকেন, আজকে তওবা করে বের হয়ে যান। এই এই মানে প্রেম প্রীতি জীবনে কোনো পুরুষের জীবনে সুখ বয়ে আনে না। আজকে মানুষের, বিশেষ করে যুবকগুলোর দিকে তাকায় দেখবেন, অনেক যুবক লেখাপড়া বাদ দিয়ে আজকে দেখা যায় ঠিক মতো কাজও করতে পারে না প্রেম প্রীতির কারণে। অনেক যুবকের মানে কালারিং এমন ভাবে এসেছে যে অমুক মেয়ে ছাড়া বাঁচে না, অমুক মেয়ে ছাড়া চলে না, পরবর্তীতে প্রেম করে বিয়ে করলো, সে বিয়েও টিকে না। আর বিশেষ করে যুবক, তোমরা তো ধৈর্যশীল, তোমরা তো সবকিছু বুঝো। তো আজকে তোমাদেরকে একটা মেয়ে দেখা যাচ্ছে এমন হয় না ধোকা দিতেছে, মেয়ে সব দিকে রাজি, মানে মানে এক সময় প্রেম করতেছে, প্রেম করতে করতে পরিবার জানলো, পরিবার জানার পরে এখন পরিবারও রাজি, দেখা যাচ্ছে অনেক সময় মেয়ে উল্টে যায়, যায় না এমন মেয়ে নাই, সে মেয়ে রাজি হতে চায় না। মানে মূলত কি, সে তোমার সাথে টাইম পাস করতে চাইছে, তোমার সাথে বিয়ে বসতে আসে নাই। এমন পুরুষের অভাব নাই যে পুরুষগুলা মেয়েদের সাথে টাইম পাস করতে চায়, বিয়ে করতে চায় না। এটাকে আমরা বুঝি না? সবাই বুঝি, তারপরেও কেন আমরা মানি না, কেন মানি না? তো আমরা কেউ Valentine's Day পালন করব? যারা স্বামী স্ত্রী আছেন তারাও করবেন না, দরকার নাই, আজকের দিনের জন্য দরকার নাই। হ্যাঁ, আপনার যদি অভ্যাস থাকে প্রতিদিনই ভালোবাসা আপনার স্বামীর সাথে স্ত্রীর সাথে বিতরণ করেন, আপনি প্রতিদিন বিতরণ করেন, তখন আপনি সে অনুযায়ী আজকেও করেন, তাতে সমস্যা নেই। কিন্তু খাস করে আপনি আজকে আপনার স্ত্রীকে ভালোবাসবেন, সারা বছর গালি দিবেন, সারা বছর মারবেন, এটা তো আপনার ভালোবাসা পালন হচ্ছে না। এটা কি ভালোবাসা পালন হয়? এটা ভালোবাসা পালন নাই। তো শবে বরাত এবং Valentine's Day এই দুইটা সম্পর্কে আমি বললাম। শবে বরাত আজকে কি দিন মনে আছে আপনাদের? বলেন তো একটু। হ্যাঁ, না না, ওটা তো হচ্ছে আরবি, আরেকটা বাংলি চোদ্দই হ্যাঁ, Valentine's Day. আছেন নাকি কেউ এ পার্টির? কেউ আছেন? এ পার্টির কেউ আছেন? Valentine's Day party কেউ আছেন? অনেক স্বামী স্ত্রীও এমন থাকতে পারে যে স্বামী স্ত্রী এ Valentine's Day পালন করে থাকে। এ স্বামী স্ত্রীগুলোকে আমি বলবো এদের ভিতরে ভেজাল আছে। আরে একজন প্রকৃত স্বামী স্ত্রী তার কাছে বছরে তিনশো পঁয়ষট্টি দিনই Valentine's Day, তাই না? আমার স্ত্রী আছে আমার ঘরে, তার সাথে আমার মত বিনিময়, ভালোবাসা প্রতিদিনই কি হবে, প্রতিদিনই ভাগ মানে বন্টন হবে। একজন প্রকৃত স্বামীর কাছে চব্বিশটা ঘন্টায় এবং সারা জীবন যতদিন বাঁচবে প্রতিটা দিনই Valentine's Day. কিন্তু যারা যাদের ভিতরে একটু ভেজাল আছে তারা দেখবেন সারা বছর কোনো খবর নাই, এ বছরে একটা দিন আসলে ভ্যালেন্টাইন্স ডের ভিতরে মাতে, বলেন মাতে না? এদের ভিতরে সমস্যা আছে। ওই সারা বছর যে হক আদায় করে না, সারা বছর স্ত্রীর হক আদায় করে না, ওই দিন আসা শুধু একটা গোলাপ ফুল দিয়ে বা যে কোনোভাবে Valentine's Day পালন করে, এর ভিতরে ভেজাল আছে। এই ভ্যালেন্টাইন্স ডের ইতিহাস কি আপনারা জানেন? কেন আমাদের এই যুবকগুলো পালন করতেছে? আজকে যদি কেউ এমন নিয়াত করে থাকেন বা করতে মন চায় বা করেন, এমন যদি আপনার কোনো সঙ্গী থাকে, আজকে তওবা করে নিয়েন। এটা সম্পূর্ণ একটা খ্রিস্টানদের মানে চালু করা একটা বিধান। খ্রিস্টানদের নাম সেন্ট Valentine's Day, একজন ব্যক্তির নাম ছিল দুইশো সত্তর খ্রিস্টাব্দের কথা, দুইশো সত্তর খ্রিস্টাব্দে। আপনারা নেটে নেট দেখবেন, নেটের ভিতরে সার্চ দিবেন যে ভ্যালেন্টাইন্স ডের ইতিহাসটা কি, আপনারা সুন্দরভাবে জানতে পারবেন যে এই Valentine's Day এটা আসছে হচ্ছে দুইশো সত্তর খ্রিস্টাব্দে নিয়ে আসছে সেন্ট Valentine's Day, একজন ব্যক্তির নাম ছিল ওই সময়। কারণ খ্রিস্টানদের নামের কোনো ঠিক আছে? ওদের তো নাম কোনো ঠিক নেই, এই সমস্ত নামগুলোই তাদের। তো ওই সময় রোমানের যে সম্রাট ছিল, এই সম্রাটের একটা নিয়ম ছিল যে তার সৈন্যর ভিতরে যতজন সৈন্য থাকবে প্রত্যেকটা সৈন্য হতে হবে অবিবাহিত, অর্থাৎ বিয়ে দিয়ে রাখবে না। কারণ বিবাহিত ব্যক্তিকে সে মনে করত যে সে যুদ্ধের ভিতরে যে যে এই ভ্যালেন্টাইন্স না, যারা বিবাহিত পুরুষ তাদেরকে দেখি হবে না, যুদ্ধ হবে না। এই জন্য তিনি যত অবিবাহিত এবং যার যত সৈন্য ছিল কারো বিয়ে দিত না এবং কাউকে যৌন চাহিদা পূরণ করতে দিত না প্রকাশ্যে। কিন্তু এই যে সেন্ট Valentine's Day যে ছিল, সে কিন্তু গোপনের ভিতরে তার সৈন্যদেরকে বিয়ে বিয়ে দিত, তার মনের চাহিদা পূরণের জন্য ব্যবস্থা করত। এই ব্যবস্থা করতে করতে তখন যখন ওই রোম রোমানের মানে সম্রাট যখন জানতে পারলো যে এই এই কাজটা করতেছে, আমার সৈন্যদের কি করতেছে, মানে শক্তিটাকে খরচ করতেছে, কারণ পুরুষত্ব তো পুরুষের এইগুলো তো শক্তি, তাই না? যৌন চাহিদা শক্তি আছে না পুরুষদের? যে যখন দেখবেন তখন টকবগে যখন যুবক, তখন যে কোনো কাজ করতে তারা কোনো মানে ভয় করে। এই জন্য এই যৌবনটাকে হারাইতে না দেওয়ার জন্য এই কাজটা করত। যখন এই খবর রোমানের সম্রাট জানতে পারলো, তখন ওর প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়েছে। তো এই যে যে সমস্ত ব্যক্তিদের বিয়ে পড়াইছিল, যাদের যৌন চাহিদা পূরণের জন্য সে সহযোগিতা করেছিল, তারা একজোট হয়ে এই দিনটা তখন পালন করছে যে এদের কারণে আমরা যৌবনের বা আমাদের মানে যে একটা যৌবনের চাহিদা বা পূরণটা আমরা করতে পারছি। এই যে তখন থেকে শুরু হয়েছে Valentine's Day দুইশো সত্তর খ্রিস্টাব্দে। তখন বিভিন্ন জায়গাতে রোমানে, তারপরে বলেন এই আমেরিকায়, তারপরে চীন, মানে যে সমস্ত খ্রিস্টান রাষ্ট্রগুলো যেগুলো আছে তারা উদযাপন শুরু করে, তারা উদযাপন শুরু করে, তারা করতে করতে আস্তে আস্তে ব্যাপক হতে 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 পুরো পৃথিবী মানে ছয়লাভ মানে ছড়িয়ে পড়ে। এক তারপরেও অনেক, যেমন নাকি পাকিস্তান বয়কট করেছে, পাকিস্তানের ভিতরে কি Valentine's Day উদযাপন হয় না। আরো অনেক ইসলামিক রাষ্ট্র যেগুলো আছে সেগুলো হয় না, কিন্তু দুঃখজনক আমাদের বাংলাদেশের ভিতরে হয়, আমাদের বাংলাদেশের ভিতরে হয়। আমাদের বাংলাদেশের ভিতরে আসছে কবে এই ইতিহাস আপনারা জানেন কখনো? আমাদের বাংলাদেশের ভিতরে এসেছে উনিশশো নব্বই সালে, Valentine's Day নিয়ে এসেছে উনিশশো নব্বই সালে। ওই রোমানে রোমানের বিশ্ববিদ্যালয়ে একজন ব্যক্তি, সে লেখাপড়া করেছে, রোমানের কালচার সে জানতো, নাম তার নাম তার শহীদুল্লাহ ফরাজি, নাম তার শহীদুল্লাহ ফরাজি। দেখবেন এই শহীদুল্লাহ ফরাজি লেখাপড়া করেছে রোমানে, এবং সে ওই জায়গার কালচার, ওই জায়গার চলাফেরা জানতো। তখন তার ভিতরে এই জিনিসটা আকৃষ্ট করে। তখন সেই বাংলাদেশে এসে উনিশশো নব্বই সালের ভিতরে Valentine's Day চালু করে। উনিশশো নব্বই সালে প্রাথমিক পর্যায়ে যখন এমন একটা প্রথা নিয়ে আসলো মানুষজনের ভিতরে, মুসলমান তো মানুষজনের ভিতরে সময় যেতে যাইতে যাইতে আস্তে আস্তে উনিশশো তিরানব্বই সালে এসে এসে এটা হচ্ছে আনুষ্ঠানিকভাবে বিস্তার লাভ করে। তখন যখন আরো জোট লাগলো, বিশেষ করে যারা ফ্যাশনার আছে, যখন এই খবরটা ফ্যাশনারের কাছে গেল, তারা তো দুনিয়া ভোগ করতে চায়। যখন দেখা যাচ্ছে যে পোশাক আদি, এই যে গিফট টিফট এদের কাছে যখন গেল, তখন দেখতেছে না এই দিন তো আমাদের ভালো ব্যবসা বাণিজ্য হচ্ছে, তখন তারাও সমর্থন করতে লাগলো। এইভাবে করতে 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 আস্তে আস্তে পুরো বাংলার ভিতরে বিস্তারণ করেছে। তাহলে Valentine's Day এটা ছিল না, এটা কেন পালন করা হয়? ওই যে একজন খ্রিস্টান আছে, ওই খ্রিস্টানের স্মরণার্থে কি Valentine's Day পালন করা হয়। কিন্তু আজকে আমাদের মুসলমান তোমরা যারা পালন করো বা তোমরা যারা পালন করতেছো, আমাদের মানে ভাই বোন যারা তোমরা পালন করতেছো, এই সম্পর্কে একটু জেনেছো কেন করতেছো, এর ভিত্তিটা কি, ভিত্তিটা কি তোমাদের কাছে? আজকে সবে শবে মেরাজ, শবে কদর যাইতেছে, শবে বরাত যাইতেছে, শুক্রবারে রাত্র যাইতেছে, এত দামি দামি রাত্র যায়, সেগুলো তোমার ভিতরে, তোমার দিমাগের ভিতরে জাগে না। একজন বেহাইয়া নোংরামি পরিবেশ, নোংরামি মানে সমাজকে তোমার ভালো লাগতেছে, সেই সমাজকে তুমি আপন করে নিতেছো। এটা তো আমাদের বিবেকে বিবেকের ভিতরে আসা দরকার। আমি মুসলমান হিসেবে আমার বিবেকের ভিতরে আসা দরকার। এলাকা আমাদের বিবেকের ভিতরে ধরবে না, কবে ধরবে? Valentine's Day এটা সম্পূর্ণ হারাম।
আজকে এই দিনের ভিতরে আমাদের গ্রামের কথা বলতেছি না, শহরের ভিতরে ছিলাম, দেখেছি, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ, কি পরিস্থিতি, কে কার হাত ধরে যায়। সে তো কারো একটা মেয়ে, আর যে ছেলে যাচ্ছে সে তো কারো একজন ছেলে, তোমারও তো একদিন মেয়ে হবে, তোমার মেয়েকে তুমি এভাবে ছাড়বা? আজকে আপনারা যারা Valentine's Day পালন করতেছেন, মনে করেন আপনি বিয়ে করেন নাই, আপনি যখন বিয়ে করবেন আপনি কি মানবেন আপনার মেয়ে যাক একটা গোলাপ ফুল একটা ছেলের কাছে নিয়ে, আপনি মানবেন? আজকে আমাদের ভিতরে যে সমস্ত যুবকগুলো আছে তারাদের তারা বলে যে যাই মন তাই হোক, মানে এখন প্রেম করতেছি করে যাই, যখন বিয়ে করব বিয়ের পরে আর কিছু করবো না, ভালো হয়ে যাব। এত সহজ, এত সহজ, কোনোভাবে ভালো হতে পারবেন না। ওই সময় তো কোনোভাবে ভালো হতে পারবেন না। ভালো যদি হতে চান, আপনি যদি পরেশগার পরেশগার মুত্তাকি মেয়ে পেতে চান আপনার লাইফের জন্য, তাহলে অবশ্যই আপনাকে ভালো হতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে তো বলেছেন, ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত-তাইয়িবিনা লিত-তাইয়িবাত। যে ব্যক্তি খবিস সেই ব্যক্তির সাথে খবিসই মিলবে। আপনি যদি কোনো মানে দশটা মেয়েকে নষ্ট করে থাকেন, ঠিক অনুরূপভাবে আপনি ওই ওই রকম মেয়েই পাবেন, এটাই স্বাভাবিক। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। এই জন্য যদি কোনো ব্যক্তি এমন কাজের সাথে জড়িত থাকেন, হাতে পায়ে ধরে বলতেছি, এই কাজ করতে যায়েন না, এটা শরীয়ত বিরোধী কাজ। আর আপনি শরীয়ত বিরোধী কাজ করে কখনোই শান্তি পাবেন না, কখনোই শান্তি পাবেন না। আপনার যদি হারাম সম্পর্ক থাকেন, আজকে তওবা করে বের হয়ে যান। এই এই মানে প্রেম প্রীতি জীবনে কোনো পুরুষের জীবনে সুখ বয়ে আনে না। আজকে মানুষের, বিশেষ করে যুবকগুলোর দিকে তাকায় দেখবেন, অনেক যুবক লেখাপড়া বাদ দিয়ে আজকে দেখা যায় ঠিক মতো কাজও করতে পারে না প্রেম প্রীতির কারণে। অনেক যুবকের মানে কালারিং এমন ভাবে এসেছে যে অমুক মেয়ে ছাড়া বাঁচে না, অমুক মেয়ে ছাড়া চলে না, পরবর্তীতে প্রেম করে বিয়ে করলো, সে বিয়েও টিকে না। আর বিশেষ করে যুবক, তোমরা তো ধৈর্যশীল, তোমরা তো সবকিছু বুঝো। তো আজকে তোমাদেরকে একটা মেয়ে দেখা যাচ্ছে এবং হয় না, ধোকা দিতেছে, মেয়ে সব দিকে রাজি, মানে মানে এক সময় প্রেম করতেছে, প্রেম করতে করতে পরিবার জানলো, পরিবার জানার পরে এখন পরিবারও রাজি, দেখা যাচ্ছে অনেক সময় মেয়ে উল্টে যায়, যায় না এমন মেয়ে নাই, সে মেয়ে রাজি হতে চায় না। মানে মূলত কি, সে তোমার সাথে টাইম পাস করতে চাইছে, তোমার সাথে বিয়ে বসতে আসে নাই। এমন পুরুষের অভাব নাই যে পুরুষগুলা মেয়েদের সাথে টাইম পাস করতে চায়, বিয়ে করতে চায় না। এটাকে আমরা বুঝি না? সবাই বুঝি, তারপরেও কেন আমরা মানি না, কেন মানি না? তো আমরা কেউ Valentine's Day পালন করব? যারা স্বামী স্ত্রী আছেন তারাও করবেন না, দরকার নাই, আজকের দিনের জন্য দরকার নাই। হ্যাঁ, আপনার যদি অভ্যাস থাকে প্রতিদিনই ভালোবাসা আপনার স্বামীর সাথে স্ত্রীর সাথে বিতরণ করেন, আপনি প্রতিদিন বিতরণ করেন, তখন আপনি সে অনুযায়ী আজকেও করেন, তাতে সমস্যা নাই। কিন্তু খাস করে আপনি আজকে আপনার স্ত্রীকে ভালোবাসবেন, সারা বছর গালি দিবেন, সারা বছর মারবেন, এটা তো আপনার ভালোবাসা পালন হচ্ছে না। এটা কি ভালোবাসা পালন হয়? এটা ভালোবাসা পালন নাই। তো শবে বরাত এবং Valentine's Day এই দুইটা সম্পর্কে আমি বললাম। শবে বরাত নিঃসন্দেহে একটা বরকতময় রাত্র, এ রাত্র ইবাদত বন্দেগী করব এবং যেই সমস্ত কাজগুলো মানে বাড়াবাড়ি না, ছাড়াছাড়িও না, এবং Valentine's Day আমরা কেউ পারবো না। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদেরকে বোঝা এবং এই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন।